তো একদিন বললেন, আল্লাহ রব্বি আরিনি আদম, আল্লাহ আমার মনটা চায় যে আদম নবীর সাথে একটু কথা বলি, সাক্ষাৎ করি। আল্লাহ পারমিশন দিলেন। এবার মুসা নবীর সাথে আদম আলাইহিস সালামের সাক্ষাৎ হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ কোনো কাজ করার জন্য শুধু ইচ্ছা করতে হয়, আল্লাহ ইচ্ছা করলে ইন্নামা আমরু ইযা আরাদা শাইআন আয়াকুলু কুন ফায়াকুন। আল্লাহ যখন কোনো ইচ্ছা পোষণ করে বলে হও, শুধু ইচ্ছা করলে হয়ে যায়। আল্লাহ বলেন ফাআলুল লিমা ইউরিদ, আমি এমন মহান সত্তা, আমি আল্লাহ যা খুশি তাই করতে পারি। সুবহানাল্লাহ। তো নবী মুসা সাল্লাম যখন পারেন আদমকে, ইহতাজ্জা আদম ওয়া মুসা, রসুল বলেন যে আদম এবং মুসা আলাইহিস সালামের মাঝে বিতর্ক শুরু হয়ে গেল। আদম বললেন আনতাল্লাযী, মুসা আলাইহিস সালাম বললেন আনতাল্লাযী খালাকাল্লাহু বিয়াদিহি, আপনি সে আদম, আপনি সে আদম যাকে আল্লাহ পাক নিজ হাতে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। অনাফাখ ফীকি অনাফাখ ফীহি, এবং যে আদমকে আল্লাহ পাক ফুঁক দিয়েছেন রূহকে। সুবহানাল্লাহ। অনাফাখ ফীকা রূহিহি, যে আল্লাহ আপনার ভিতরে রূহ ঢুকিয়ে দিয়েছেন। ওয়া আসজাদা লাকা, এবং আপনার জন্য বলেন ফেরেশতাকে যে তাকে সিজদা করো। সুবহানাল্লাহ। ওয়া আসকানাকা ফিল জান্নাহ, আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাইলেন। মা হামালা আলা আন আহবাতা না ওয়া নাফসাকা, আপনার কি এমন হইল, কি কারণে আপনি জান্নাত থেকে নিজেও বের হইলেন, আমাদেরকেও বের করে দিলেন? বলেন আল্লাহু আকবার। মুসা নবীর দাবি হচ্ছে, যদি আপনি গন্দম না খাইতেন তাহলে তো আপনি জান্নাত থেকে বের হইতেন না, আমরা বের হইতাম না, দুনিয়ার এই যন্ত্রণা মানুষকে ভোগ করতে হতো না। আপনি কি কারণে, কি কারণে আপনি এই কাজটা করলেন, কেন গন্দমটা খাইলেন?
নবীজি বলে, যখন আদম আলাইহিস সালাম এই কথা বললেন, যখন মুসা আলাইহিস সালাম এই কথা আদমকে বললেন, তো আদম বললেন, মুসা আনতা নবিয়্যুন বনি ইসরাঈল, আপনি নবী, বনি ইসরাঈল একজন নবী। জি আমি নবী। আকরাতা, আপনি কি পড়েন নাই? ফিল কিতাবিক, আকরাতা ফি কিতাবিক, আপনি কি কিতাবের মধ্যে পড়েন নাই যে আল্লাহ রব্বুল আলামিন যে তাওরাত কিতাবকে আমার সৃষ্টি চল্লিশ বছর আগে লিপিবদ্ধ করেছেন? আপনি কি ওই কিতাবটা পড়ছেন, তাওরাত কিতাব? হ্যাঁ, যে কিতাবটা আমার সৃষ্টির চল্লিশ বছর আগে লেখা হয়েছে। মা ওয়াজাদতা, আপনি কি পান নাই সেই কিতাবটার মধ্যে কি জামাকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দেওয়া হবে? আল্লাহ সিদ্ধান্ত জান্নাত থেকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দেওয়া হবে। আমার সৃষ্টির চল্লিশ বছর আগে যে কিতাব লেখা হয়েছে সেই কিতাবের মধ্যে সিদ্ধান্ত আল্লাহর আমাকে দুনিয়ার মধ্যে পাঠাবে। আল্লাহ সিদ্ধান্ত আগেই নিয়ে নিয়েছেন। আপনি নবী হয়ে তারপর আমাকে দোষারোপ করছেন। সুবহানাল্লাহ। আপনি নবী হয়ে আমাকে কথা বলতেছেন? আমার সৃষ্টি আল্লাহ করেন নাই, করার আগেই আল্লাহ লিখে রেখেছেন যে আমি আদম দুনিয়াতে আসব। এটা আল্লাহর সিদ্ধান্ত। রাসূল বলেন, হাজ্জা আদামু মুসা, আদম নবী মুসা নবীর সাথে তর্ক করে বিজয়ী হয়ে গেলেন। সুবহানাল্লাহ।